আরে রাস্তাটা করো না, তুই রাস্তাটা
কোনো কি যোগাযোগ হলো আপনার সঙ্গে?
বলবেন?
ম্যাডাম, আতঙ্কে রয়েছেন আপনি? একটু তো বলুন, কতটা আতঙ্কে রয়েছেন? ম্যাডাম, একটুখানি একটুখানি আরো জোরে বলুন। ম্যাডাম, একটুখানি বলুন, কতটা আতঙ্কে রয়েছেন? কতটা আতঙ্কে রয়েছেন? একটুখানি বলুন। আমরা তো রয়েছি এখানে, আমরাও ম্যাডাম, আমরাও চেষ্টা করছি।
কিন্তু অর্ণবদাকে খুব ভালোবাসি, ঠিক আছে? কোথায়?
না বললে কি করে হবে ম্যাডাম, প্লিজ। কতটা আতঙ্কে রয়েছে?
তাড়াতাড়ি ফিরে আসে, আমার এটাই।
আচ্ছা, আচ্ছা, এসো, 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 এসো।
প্রশাসনের তরফ থেকে কিছু বলা হয়েছে? আশ্বাস কি দিচ্ছেন? হঠাৎ এরকম উধাও হওয়ার কারণ কি ম্যাডাম?
এই যে আজকে যে ঘটনাটা শোনা যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলেন।
আমরা একটা মিসিং ডায়েরি করেছি, পুলিশ তদন্ত করছে এটা নিয়ে।
উনি স্যার কি ডিপার্টমেন্টে ছিল এই মুহূর্তে?
উনি এমনিতে ডিএনও এনার্জিসে কাজ দেখতেন আর ইলেকশন সংক্রান্ত বিভিন্ন কাজ দেখতেন।
কারণ কিছু বোঝা যাচ্ছে?
না, আমরা মিসিং ডায়েরি করেছি, পুলিশ ইনভেস্টিগেট করছে, আর কিছু না। হ্যাঁ।
কখন থেকে মিসিং আছে?
আমি
হ্যাঁ, বলুন, আপনার নাম, কোন বিল্ডিং এ কত নম্বর ঘরে থাকেন?
আমার নাম প্রণব বিশ্বাস, আমি B1/6-এ থাকি।
আর অর্ণব রায় কত নম্বর ঘরে, কোন কোয়ার্টারে?
উনি ঠিক আমার উপরেই থাকেন, উনি B1/8-এ থাকেন।
কি শুনেছেন?
শোনা বলতে আমি সঠিক জানি না, আমি ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মসের চাকরি করি। আমি অফিস থেকে আসার পরে যেটা জানতে পারলাম বা এখানকার প্রতিবেশীর মাধ্যমে জানতে পারলাম যে ওনাকে ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি। তারপরের থেকে এখানে যেসব আধিকারিকবৃন্দ যারা থাকেন আর কি, ডেপুটি ম্যাজিস্ট্রেট যারা থাকেন, তাদের তৎপরতা আমি লক্ষ্য করি এবং তারা প্রায় সারা রাত ধরেই খোঁজাখুঁজি করেছেন। আমার উপরেও এসেছিলেন, আমিও তার ঘরে গেছিলাম, এই পর্যন্তই। কিন্তু কি কারণে কি বৃত্তান্ত সেটা আমি ঠিক ওখানে ওনার মিসেস এবং উনি থাকেন, দুজন থাকেন।
কে কে থাকেন ঘরে?
ওনার মিসেসও WBCS executive. মানে কালেক্টরে কোন ফাইল উনি করেন বা কোন সেলের চার্জে আছেন আমি ঠিক বলতে পারবো না।
কেমন মানুষ ছিলেন উনি?
মানুষ হিসাবে ভালো, এ বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। আমার সঙ্গে সেইভাবে ততটা কথাবার্তা বলুন আর যেইভাবে বলুন সেইভাবে হয় না। তবে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, আমার ছেলের জন্মদিন, আমি তাকে ইনভাইট করেছিলাম, উনি এসেছিলেন এবং ম্যাডাম এবং সাহেব সত্যিই ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ আমরা চাইছি তাকে নিশ্চয় তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাক, এটাই চাইছি।
কি চাইছেন আপনারা? ঠিক আছে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।